মন পাগল করা অদ্ভুত সুন্দর পাহাড়ি নদীর নাম শঙ্খ বা সাঙ্গু। পাহাড়ের কোল বেয়ে এঁকে বেঁকে চলেছে, কোথাও উন্মুক্ত আবার কোথাও বা শান্ত এই নদী। গত পর্বে আমরা তোমাদের এই নদী ধরেই নিয়ে গিয়েছিলাম রিজুক ঝর্ণায়, আর এই পর্বে আমি তোমাদের নিয়ে যাব সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় 1246 ফিট উপরে অবস্থিত বগালেকে। আশা করি পুরো ভ্রমণ জুড়ে তোমরাও যাচ্ছ আমাদের সাথে। আমার ভ্রমণের এই যাত্রাকে আরও বেগবান করে দিতে পারে তোমাদের মূল্যবান একটি সাবস্ক্রাইব। নিরাশ করবে না এমন নিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের বগালেক এবং কেওক্রাডং ভ্রমণ গল্প। গত পর্বে তোমরা দেখেছ সারাদিন অনেক ঝোট ঝামেলা পোহানোর পর আমরা রিজুক ঝর্ণায় একটি রিফ্রেশমেন্টের ব্যবস্থা হয়ে গেল আমাদের। আলহামদুলিল্লাহ, একটা ভালো রিফ্রেশমেন্টের পর আমরা এখন রওনা দিয়েছি বগালেকের উদ্দেশ্যে। তোমরা দেখতে পাচ্ছ রুমা থেকে বগালেক যাওয়ার পথে যে বড় বড় রেঞ্জের পাহাড়গুলো সেগুলো দেখা যাচ্ছে। অস্থির একটা ভিউ দেখা যাচ্ছে এখান থেকে, জাস্ট অস্থির লাগছে। এই পাহাড়গুলো সৌন্দর্যই আমাকে বারবার টেনে আনে এই বান্দরবানে। আসলেই আমি মুগ্ধ এই বান্দরবানের এই পাহাড়ের সৌন্দর্যে। শুধুমাত্র এই পাহাড়গুলো দেখার জন্য হলেও তোমরা বান্দরবান ঘুরতে আসতে পারো। যদি বগালেক যাওয়ার ইচ্ছা থাকে তাহলে পাহাড়ের সৌন্দর্যে তুমি মুগ্ধ হতে বাধ্য। বান্দরবান থেকে রুমা আসার পথে আমাদের বড় বড় রেঞ্জের যে পাহাড়গুলো সেগুলো চোখে পড়েনি। আর রুমা বাজার থেকে বগালেকের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরপরই শুরু হয়ে গেল বড় বড় রেঞ্জের পাহাড়গুলো। এখন বলা যায় আমাদের রোমাঞ্চকর জার্নি এখান থেকে শুরু হলো। বড় বড় পাহাড়গুলো আমরা দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আমি রোলার কোস্টারের উপর উঠে চষে বেড়াচ্ছি, সেই রকম একটা ফিলিংস। তোমরা যদি এখানে না আসো এই ফিলিংসটি নিতে পারবে না। সো এমন যদি ফিলিংস নিতে চাও তাহলে চলে আসো এই কেওক্রাডংয়ের পথে। তোমাদেরকে আরও একটা তথ্য দেই, তোমরা যারা বাইকাররা আছো তাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। যারা তোমরা বাইক রাইড করে বগালেক কেওক্রাডং আসার কথা ভাবছো তারা মাথা থেকে চিন্তাটি ঝেড়ে ফেলো, কারণ বেশ কয়েকজন বাইকারই আমাদের সাথে রুমা পর্যন্ত এসেছিল, কিন্তু রুমা থেকে তাদের ফেরত যেতে বাধ্য করা হয়েছিল। কারণ এখন রুমা থেকে বগালেক পর্যন্ত আসার জন্য বাইক রাইডারদের কোনো পারমিশন দেওয়া হয় না। সুতরাং যারা বাইক রাইডার আছো তারা বাইক নিজের বাসায় রেখে এসে এমন ধরনের চাঁদের গাড়ির অভিজ্ঞতা নিতে পারো।
মাথা নষ্ট, এত খারাপ রাস্তা, পড়ে গেলে তো লাশও খুঁজে পাওয়া যাবে না।
ও ভাই,
এত খারাপ রাস্তায় বাইক কিভাবে উঠাচ্ছেন? আমার তো মাথায় ধরতেছে না ভাই, কিভাবে উঠাচ্ছেন
ভাই? আমি চিন্তা করতে পারতেছি না মোটরসাইকেল উঠছে কেন।
পড়ে গেলে তো লাশও খুঁজে পাওয়া যাবে না।
ভাই, না না না, আপনি ভাইকে একটু আগে বলছিলেন, হ্যাঁ ভাই আপনি আমার ব্যাগ দেন।
সবে কলারই ভাই, সবে কলারই দোষ, কলা খাই আমার খিদে লাগে গেছে।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঠিক বগালেকের সামনে। আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বগালেক। রুমা থেকে বগালেক পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে প্রায় 1 ঘন্টা। এই 1 ঘন্টা সময় ছিল আমাদের জীবনের স্মরণীয় একটি সময়। এখানে আসার পর আমাদের আরও একটি কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে আমাদের স্থানীয় যে আর্মি ক্যাম্প রয়েছে সেখানে গিয়ে আমাদের নাম এন্ট্রি করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমরা সেখানে যাব, আমাদের সাথে আসুন। আমরা এখন নাম এন্ট্রি করার জন্য ওয়ান বাই ওয়ান যাচ্ছি আর্মিদের যে চেকপোস্ট রয়েছে সেখানে। সেখান থেকে নাম এন্ট্রি করে এখন আমরা আমাদের কটেজের দিকে রওনা দিব। দেখতে পাচ্ছ সবাই এখানে জড়ো হয়েছে নাম এন্ট্রি করার জন্য। শুধুমাত্র আমাদের গ্রুপই নয়, অন্য অন্য গ্রুপও এখানে এসেছে নাম এন্ট্রি করার জন্য। নাম এন্ট্রি করার শেষে আমরা এখন তোমাদের নিয়ে যাচ্ছি আমাদের কটেজে। আর আমরা যে কটেজটি বুকিং করেছি সেটি হচ্ছে এখানকার সবচেয়ে বেস্ট কটেজ। আর এই কটেজটি হচ্ছে জিংমুংলিয়া দাদার কটেজ। এই কটেজ থেকে মূলত যে বগালেকের সৌন্দর্য সেটি সুন্দরভাবে উপভোগ করা যায়।
চলো তোমাদের এখন আমরা এই কটেজের ভিতরে নিয়ে যাব। এ হচ্ছে সেই জিংমুংলিয়ান দাদার কটেজ। জিংমুংলিয়ান দাদা এখন আমাদের কটেজটি ঘুরে দেখাচ্ছেন। এই হচ্ছে ভিতরে থাকার ব্যবস্থা, একদম সবগুলো বেড একসাথে বিছানো আছে। দেখতে পাচ্ছ গণহারে জাস্ট এখানে শুয়ে থাকবা। চলো বারান্দাটা ঘুরিয়ে নিয়ে আসি। দেখতে পাচ্ছ একজন অলরেডি বসে গেছে সৌন্দর্য উপভোগ করার জন্য। এই বারান্দা থেকেই সবচেয়ে সৌন্দর্যটি বেশি ভালোভাবে উপভোগ করা যায়। আর এখন চলো কটেজের বাইরে একটু ঢু মেরে আসি। এই কটেজটা কেন এত জনপ্রিয় তোমাদের আরও একটি জিনিস দেখাই, চলো বাইরে থেকে ঘুরে আসি। এই কটেজটি ঠিক নিচের দিকে তোমরা দেখতে পাবে বসার একটি স্থান রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটি ছাতা রয়েছে। এই জায়গাটি এই কটেজের ঠিক পাশেই। বগালেকে প্রায় বেশ কয়েকটি কটেজ রয়েছে, শুধুমাত্র এই কটেজেই এমন ধরনের সুবিধা তোমরা পেয়ে যাবে। এটি মূলত বগালেকের গোসল করার ঘাট, আর এখানে দুটি বসার স্থান রয়েছে। তোমরা এখানে বসে এই বগালেকের সৌন্দর্য খুব সুন্দরভাবে অবলোকন করতে পারবে। শুধুমাত্র এই কটেজে থাকলেই তোমরা এই সুবিধাটি পেয়ে যাবে। এই জন্যই এই জিংমুংলিয়ান কটেজের এত চাহিদা। বগালেকের পানিগুলো তোমাদের একটু দেখাই। দেখতে পাচ্ছ পানি এতটাই স্বচ্ছ যে মাছগুলো দেখা যাচ্ছে। আমি আর অপেক্ষা করতে পারছি না, তোমরা ভালো করেই জানো পানি হচ্ছে আমার সবচেয়ে বড় দুর্বলতা। এখনই নামবো এখানে গোসল করার জন্য। আর অলরেডি অনেকে ঝাঁপ দিয়ে ফেলেছে এখানে গোসল করার উদ্দেশ্যে। তোমরা যারা জানো এখানে গোসল করা যায় না, তাদের জন্য একরাশ সমবেদনা, কারণ আমি তোমাদের দেখাচ্ছি গোসল করেই। তবে এখানে একটি জিনিস মানা, সেটি হচ্ছে সাঁতার কাটা যাবে না। গোসলের পর্বটি এখানেই শেষ। আমরা এখন প্রচণ্ড ক্ষুধার্ত, আর এখন আমরা তোমাদের নিয়ে যাব জিংমুংলিয়ান রিসোর্টের যে হোটেল রয়েছে সেখানে। আর এই হোটেলটি ঠিক জিংমুংলিয়ান দাদা যে বগালেকের যে কটেজটি রয়েছে সেই কটেজটির অপোজিট সাইডে। এখানে একটা জম্পেশ খাবার দাবার হচ্ছে। এখানে খাবারের দুটি প্যাকেজ রয়েছে, একটিতে রয়েছে ভাত, ডাল, সবজি এবং ডিম, যেটির মূল্য হচ্ছে 150 টাকা করে। আর আরও একটি প্যাকেজ রয়েছে যেটিতে তোমরা ডিমের পরিবর্তে মুরগির মাংস পেয়ে যাবা, যেটির মূল্য হচ্ছে 220 টাকা করে। সারাদিন অনেক জার্নি করার পর এখানে একটা জম্পেশ খাবার দাবার হচ্ছে। এখানে খাবার দাবার শেষ। আমরা এখন তোমাদের বগালেকের যে পাড়াটি রয়েছে পুরো পাড়াটি ঘুরে দেখাবো। বগালেক পাড়াটি বেশ ছোট একটি পাড়া।
তোমরা অল্প একটু সময় নিয়ে পুরো পাড়াটি ঘুরে ফেলতে পারবে। এখানে রাস্তার দুপাশে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো মূলত সবগুলোই কটেজ। এখানকার যে এলাকাবাসী রয়েছে এরা সবাই মোটামুটি এই কটেজ ব্যবসার সাথে জড়িত। আর এখন আমি তোমাদের যে কটেজে নিয়ে এসেছি এটি হচ্ছে রবার্ট দাদার কটেজ। বগালেকে যে বেস্ট কটেজগুলো রয়েছে সেগুলোর মধ্যে এটির অবস্থান দ্বিতীয়তে। তোমরা এই কটেজটিকেও বেছে নিতে পারো। এখান থেকেও বগালেকের সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। রবার্ট দাদার বেশ কয়েকটি কটেজ রয়েছে, সেগুলোর মধ্যে একটি কটেজ রয়েছে যেটি হচ্ছে লেক পাড়ে। আর সেই কটেজটি রবার্ট দাদার যে কটেজগুলো রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট কটেজ। আর এখন আমরা ঠিক চেকপোস্টের যে কাছাকাছি যে কটেজটি রয়েছে সেই কটেজে আসলাম। এই কটেজটি মূলত আর্মিদের কটেজ। তোমরা যারা নিরাপত্তা নিয়ে ভাবছো তারা চাইলে এই কটেজটিতে থাকতে পারো। মোটামুটি বগালেকে থাকা সবগুলো কটেজে ফ্লোরিং করার ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র জিংমুংলিয়ার যে কটেজ রয়েছে সেই কটেজে খাটের ব্যবস্থা রয়েছে। আর্মি কটেজে তোমরা ম্যাট্রিক্সের ব্যবস্থা পাবা, সেখানে তোমরা ম্যাট্রিক্সে থাকতে পারবা। অন্য সকল কটেজেই মোটামুটি মেঝেতে থাকার ব্যবস্থা, তোমাদের ফ্লোরিং করে থাকতে হবে। তোমরা একটু আগেও দেখেছিলে যে একদম রৌদ্রোজ্জ্বল পরিবেশ, এখন হঠাৎ করে আকাশে মেঘ জমেছে আর আমার মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। শীঘ্রই আমাদের কটেজে ফিরে যেতে হবে। মেঘলা আকাশ হওয়ার কারণে এই লো লাইটে আসলে ভালো কোনো ফুটেজ আসবে না। তারপরেও পরন্ত বিকেলে মেঘলা আকাশের সৌন্দর্য কেমন হতে পারে তোমাদের তা দেখাচ্ছি। আর আমরা এখন আমাদের কটেজের দিকে ফিরে যাচ্ছি। চলো কটেজের দিকে যাওয়া যাক। কটেজে ফিরতে না ফিরতেই শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। জাস্ট অস্থির একটা ফিলিংস। আসলে আমি হারাতে চাই এই বগালেক। এমন একটা পরিবেশে কি দরকার হয় বলো তো? একটা গান হলে তো মন্দ হয় না।
বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লবণ।
যদি ডেকে বলি এসো হাত ধরো, চলো ভিজে আজ বৃষ্টিতে, এসো গান করে মেঘমল্লার, করুণ ধরা দৃষ্টিতে। আসবে না তুমি, জানি আমি জানি, অকারণে তবু কেন কাছে ডাকে, কেন মরে যাই তৃষ্ণাতে। এসো না, চলো জলে ভিজে শ্রাবণ রাতে বৃষ্টিতে।
বৃষ্টির পরে পাহাড়ে যে মেঘগুলো রয়েছে সেগুলো সরে যাচ্ছে। চলো একটি টাইমলেস ভিউ দেখা যাক। সন্ধ্যা ঘনিয়ে এলো, এখানে বারবিকিউর প্রস্তুতি চলছে। আর তোমাদেরকে আরও একটা জিনিস বলে রাখি যে তোমরা যদি বারবিকিউ করতে চাও সেক্ষেত্রে আগে থেকে তোমাদের গাইডকে বলে রাখবে। তোমাদের গাইড আগে থেকে বারবিকিউর প্রস্তুতি নিয়ে আসতে হবে এখানে। তোমাদের আরও একটি তথ্য দিয়ে রাখি, তোমাদের যদি বারবিকিউ করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আগে থেকে গাইডকে বলে রাখবে। গাইড রুমা বাজার থেকে বারবিকিউর বিভিন্ন যে জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়ে আসবে, এখানে বারবিকিউর ব্যবস্থা করে দিবে। এখানে আসার পর বারবিকিউর কথা বললে ওনারা কিন্তু বারবিকিউর ব্যবস্থা করে দিতে পারবে না। এই পাশে অনেকটা গানের আসরই বসিয়ে ফেলেছে, একদিকে বারবিকিউ আর একদিকে চলছে গানের আসর।
জল ভরো জল ভরো রে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মালিক হাত পেতেছে চাঁদ ধরিতে যায়, বামুন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি।
এক কালো যমুনার জল সর্বপ্রাণে খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে গেল বাঁশি রাধাকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মোড়াম মোড়াম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দু একখানা ঝাড়া দিয়া বিষ করিব পানি। আমার অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার ওই ফল খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, ধীরে ঝুলে নাই তখন গৃহবাসে গেল। গৃহবাসে গিয়ে রাধে আর বিছায় চুল, কদম তলায় থাইকা কানাই ফিক্কা মারে ফুল।
সারা রাত গান বাজনা করতে করতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। এখন প্রায় সকাল 7টা বাজে। যেহেতু আমাদের কটেজের পাশেই বগালেকের ঘাট, তাই ঘাটে চলে আসলাম এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। এই ভিউটা দেখে কি বলবো, জাস্ট অস্থির। এমন একটা সকাল উপভোগ করার জন্য তোমরা আসতে পারো এই বগালেকে, আসলেই অস্থির। এদিকে আমাদের খাবারের প্রস্তুতি চলছে, সকালবেলার খাবার। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি খাবারের আসল স্বাদ নিতে চাও তাহলে তোমরা সিয়াম দিদির হোটেলে যেতে পারো, সেখানের খাবারের মান আসলেই ভালো। অলরেডি আমরা এখানে চলে এসেছি, আমরা এখন খিচুড়ি খাবো। এই প্যাকেজটার মূল্য হচ্ছে 140 টাকা। প্যাকেজে থাকছে খিচুড়ি, আনলিমিটেড খিচুড়ি খেতে পারবা তোমরা, বেগুন ভাজি, আলু ভর্তা, ডিম ভাজি, আর সাথে সিয়াম দিদির হাতের তৈরি সেই পেঁয়াজের ভর্তা। আসলেই সেই একটা খাবার, সকালে খাবারের জন্য এটা একটা বেস্ট একটি খাবার। আমরা এই খাবার দাবার খেয়ে এখান থেকে রওনা দিব কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আমরা এখন কথা বলবো কেওক্রাডংয়ের খুবই জনপ্রিয় একজন গাইড শিপুদার সাথে। আচ্ছা শিপুদা, আপনি এমনি তো গাইড পরিচালনা করেন, এখানকার সব স্পটগুলো ঘোরান।
জি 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 জি
সবগুলো স্পট ঘোরানোর ক্ষেত্রে আপনি ফি কত নেন?
জি, আমাদের ফি হয় 3 দিনে মিলে 2600 টাকা, এগুলো সরকারি রেট এখানে।
এটা কি 3 দিনের?
হ্যাঁ, জি জি, 3 দিন বেশি থাকলে এগুলো আলাদা সিস্টেম হবে, আলাদা 700 টাকা হলে বেতন হবে, 4 দিন হলে হ্যাঁ 600 টাকা বেতন হবে।
3 দিনের 2600, যদি আরো বেশি থাকছে আলাদা সিস্টেম হবে 700 টাকা। আচ্ছা, মানে প্রতিদিন না 600 টাকা করে আপনাকে দিতে হবে।
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ
যদি একদিন থাকতে চায়, একদিনে ঘুরে যেতে চায়
হ্যাঁ, একদিনে ঘুরে আমাদের 700 টাকা বেতন। আজকে আসবেন, আজকে গেলে আজ 700 টাকা বেতন আমাদের।
700 টাকা, 700 টাকা বেতন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
হ্যাঁ, 0185 6729355 Shibu Barua.
দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিও ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে চেক করে ওনাকে কনফার্ম করতে পারবেন। কেওক্রাডং এবং বগালেকের যেসব স্পট রয়েছে সেগুলোতে ঘুরতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
আর একটা আছে রিজুর জন্য, একটা আছে একটু বড়, নদীর পথে যেতে হবে এটা।
আচ্ছা আচ্ছা, রেজুক ঝর্ণা ওগুলো সহ তো আপনি ঘুরিয়ে আনবেন, তাই তো?
জি হ্যাঁ জি জি।
তাহলে কটেজ বুকিং থেকে শুরু করে আপনার কেওক্রাডং এর সবগুলো স্পট ঘোরা সহ সব কিছুর ব্যবস্থা উনি করে দিতে পারবে। আপনারা যদি এইসব স্পটগুলো ঘুরতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খাবার দাবারের পর্ব শেষ করে এখন আমরা যে এখানকার যে আর্মি ক্যাম্প রয়েছে সেখানে চলে আসলাম। কেওক্রাডংয়ে যাওয়ার জন্য আমাদের এখানে আরেকবার নাম এন্ট্রি করতে হবে। এখানে আর্মি ক্যাম্পে নাম এন্ট্রি করে আমরা রওনা দিব কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। এই পর্বে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আমরা তোমাদের চিংড়ি ঝর্ণা আর বাংলাদেশের সবচেয়ে সুন্দর পরিচ্ছন্ন গ্রাম দার্জিলিং পাড়া হয়ে আমরা তোমাদের নিয়ে যাব কেওক্রাডংয়ে। কেওক্রাডং এবং বগালেকের কটেজ নিয়ে আমরা ইতিমধ্যে দুটি পর্ব আপলোড করেছি। যারা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো মিস করেছো তাদের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেটি দেখে নিতে পারো। আমাদের বগালেক এবং কেওক্রাডং ভ্রমণের সকল তথ্য তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে সেখানে পেয়ে যাবে। সেটি দেখলে তোমাদের ধারণা হয়ে যাবে যে বগালেক এবং কেওক্রাডংয়ে আসলে তোমাদের কেমন ধরনের খরচ হতে পারে। চাইলে এগুলো দেখে নিতে পারো। এবং সকল কটেজ এবং গাইডের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে সেখানেও পেয়ে যাবা। আমাদের ভিডিও তো অলরেডি দেওয়াই আছে, সেটি চেক করলে তোমরা কটেজ সম্পর্কে ভালো একটি ধারণা পাবে। চাইলে সেগুলো দেখে তোমরা আগে থেকে কটেজ বুকিং করে এখানে আসতে পারো।